জাগবে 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 আবার আজাদ ফিলিস্তিন, জাগবে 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 আবার আজাদ ফিলিস্তিন। সাজানো স্বদেশ ধ্বংসের লীলা আধারে ঢেকেছে দিন, সাজানো স্বদেশ ধ্বংসের লীলা আধারে ঢেকেছে দিন। জায়ান বাদিরা ভেঙেছে বসতি আমার ফিলিস্তিন, জায়ান বাদিরা ভেঙেছে বসতি আমার ফিলিস্তিন,
আমার ফিলিস্তিন।
আ
নিহত মায়ের বুকের উপরে অবুঝ শিশুরা কাঁদে, বারুদে পুড়িয়ে মারছে ওদের বল কোন অপরাধে।
নিহত মায়ের বুকের উপরে অবুঝ শিশুরা কাঁদে, বারুদে পুড়িয়ে মারছে ওদের বল কোন অপরাধে।
অধিকার মোরা ফিরিয়ে আনবো, ফিরাবো মুক্ত দিন।
অধিকার মোরা ফিরিয়ে আনবো, ফিরাবো মুক্ত দিন। জাগবে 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 আবার আজাদ ফিলিস্তিন, জাগবে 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 আবার আজাদ ফিলিস্তিন। সাজানো স্বদেশ ধ্বংসের লীলা আধারে ঢেকেছে দিন, সাজানো স্বদেশ ধ্বংসের লীলা আধারে ঢেকেছে দিন। জায়ান বাদিরা ভেঙেছে বসতি আমার ফিলিস্তিন, জায়ান বাদিরা ভেঙেছে বসতি আমার ফিলিস্তিন,
আমার ফিলিস্তিন।
হাইনার দল এক হয়েছে সবে, বিশ্ব মুসলিম জাগবে আবার কবে? হাইনার দল এক হয়েছে সবে, বিশ্ব মুসলিম জাগবে আবার কবে?
কোথায় লোকালো মানবতা আজ, কোথায় লুকিয়ে বিশ্ব? আমাদের দিকে দুহাত বাড়াও, আমরা যে হাই নিঃস্ব।
কোথায় লুকালো মানবতা আজ, কোথায় লুকিয়ে বিশ্ব? আমাদের দিকে দুহাত বাড়াও, আমরা যে হাই নিঃস্ব।
নিরাশ করো না দয়াময়, তুমি দাও বিজয়ের দিন।
নিরাশ করো না দয়াময়, তুমি দাও বিজয়ের দিন। জাগবে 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 আবার আজাদ ফিলিস্তিন, জাগবে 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 আবার আজাদ ফিলিস্তিন। সাজানো স্বদেশ ধ্বংসের লীলা আধারে ঢেকেছে দিন, সাজানো স্বদেশ ধ্বংসের লীলা আধারে ঢেকেছে দিন। জায়ানবাদীরা ভেঙেছে বসতি আমার ফিলিস্তিন, আমার ফিলিস্তিন।
আমার ফিলিস্তিন, আমার ফিলিস্তিন। জাগবে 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 আবার আজাদ ফিলিস্তিন, জাগবে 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 আবার আজাদ ফিলিস্তিন, জাগবে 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 আবার আজাদ ফিলিস্তিন।